আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লেটেস্ট ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 18ই জানুয়ারি রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস এবং অত্যন্ত আনন্দের খবর, আজকে আমরা একটা খুব ভালো সময় পার করেছি। মার্কেটের এই মুহূর্তে লেনদেন বা মার্কেটের যে প্রাণ ট্রেড ভ্যালু 474 কোটি টাকা এবং 289টি কোম্পানির দাম বেড়েছে এবং 76 পয়েন্টের বেশি সূচক কিন্তু বেড়েছে এবং ওভারঅল আজকে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু আজকে সবুজ ছিল এবং একটা দারুণ মার্কেট আমরা উপভোগ করেছি। ইনশাল্লাহ সামনে আরো ভালো মার্কেট দেখতে যাচ্ছি। সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাল্লাহ সাথেই থাকবেন এবং যেই বিষয়গুলো জানাটা আমার দরকার সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, শেষ পর্যন্ত থাকবেন আশা করি। এবং যারা জানুয়ারির ব্যাচ এখনো জয়েন করেননি, মার্কেটের যে লেটেস্ট আপডেট এটা কিন্তু আমি আমার গ্রুপে, পেইড গ্রুপে আগেই দিয়েছি কেন বাড়বে, এবং কিন্তু আমি আজকে সকালেই বলেছি জাস্ট চিল, মার্কেট ভালো হবে, ট্রেড হওয়ার আগেই অনেক ভালো হবে। এবং এইটা আপনারা যারা জয়েন করেননি বা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই জয়েন করতে পারেন 01929022917 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানুয়ারি এবং ফেব্রুয়ারির ব্যাচে। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে আমরা যেটা দেখেছি ট্রেড ভ্যালু 474 কোটি টাকা এবং লেনদেনের পরিমাণ কিন্তু বাড়ছে, যেখানে 379 কোটি টাকা থেকে সরাসরি আমরা দেখেছি 474 কোটি টাকা কিন্তু লেনদেন হয়েছে আজকে। তার মানে বড় একটা উস্ফলন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ট্রেড ভ্যালুর উস্ফলন এবং সূচকের একটা উস্ফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি কিন্তু আমার সর্বশেষ ভিডিওতে বলেছিলাম যে ইন্ডেক্স এখান থেকে একটা বড় ধরনের মুভমেন্ট আমরা দেখব এবং এই মুহূর্তে আমাদের সূচকের যে রেজিস্ট্যান্স লেভেল সেটা কিন্তু 5150, 5150, I repeat 5150। এবং আমরা চলতি সপ্তাহে ইনশাল্লাহ আমরা 5150 দেখতে যাচ্ছি, আমরা আশাবাদী। এবং আমাদের সূচক এই মুহূর্তে রয়েছে 5035, যেখান থেকে 115 পয়েন্টের উপরে আমরা একটা রেজিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছি। এবং আলটিমেট গন্তব্য নির্বাচনের আগ পর্যন্ত আমরা আশা করব আমাদের মার্কেটের আলটিমেট গন্তব্য 5400। আমরা ইনশাল্লাহ এই লেভেলে কিন্তু আবারও ফিরে যাব যদি বৈশ্বিক সার্বিক পরিস্থিতি এভাবে স্বাভাবিক থাকে। এবং এই মুহূর্তে আমাদের করণীয় কি, আমি আপনাদেরকে বারবার অ্যালার্ট করতে যাচ্ছি। এই মুহূর্তে আপনার করণীয় কি, আমার করণীয় কি? প্রথমে আমি বলবো এই মুহূর্তে কিন্তু ম্যাক্সিমাম স্টকগুলো ভালো করবে এবং কিছু স্টক অনেক ভালো করবে, কিছু স্টকগুলো কিন্তু অনেক প্রাইস হবে, কিছু স্টকের প্রাইজিংটা কম হবে। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। এখন আপনার জন্য ভালো স্টক কি? আমি কিন্তু দুইটাই স্টক, গুপ্তধন 2 নামে একটা ভিডিও দিয়েছিলাম গত সপ্তাহে এবং সেখানে কিন্তু ক্যাপ এমআই আপনাদেরকে কিন্তু আমি বারবার বলেছি 60 টাকা 70, 60 টাকা 60, এই স্টকটা ভালো করবে, পার্টি কালেকশন করছে, এখান থেকে নিয়ে উড়ে যাবে।
এই ধরনের একদম সেফ জোন স্টক যেগুলো বটম লেভেলে আছে, এগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিই। এনভয় টেক্সটাইল, এনভয় টেক্সটাইল আমার কিন্তু এটা ছিল, দেখেন আজকে 4 পয়েন্টেরও বেশি বেড়েছে। আমি আপনাদের স্টকটা কোথায় দিয়েছি? এই ধরনের ফ্রি স্টকগুলো যেগুলো আমি আপনাদেরকে বলি যে এই লেভেলগুলো ভালো, এগুলো ভালো করবে, ইপিএস এর রাজা এনভয় টেক্সটাইল, এগুলো বাই করা যায়, তারা কিন্তু অলরেডি 4% বেড়ে তাদের কিন্তু প্রফিট হয়েছে। এখন আমরা কোনটা সতর্ক থাকবো, কোন বিষয়টা আমাদের এই মুহূর্তে একটা আপট্রেন্ড মার্কেটে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে সেটাকে জানতে হবে বন্ধুরা। প্রথম কথা আমি আপনাদের যদি বলি যে বাজার থেকে আপনি একটা ইলিশ মাছ কিনলেন, আপনি ইলিশ মাছটা দেখলেন বাজারে যখন কিনলেন, এত চমৎকার একটা মাছ, এত সুন্দর, কিন্তু আমার প্রশ্ন, আপনি কি পুরো মাছটা খেতে পারবেন? মাছের একটা টুকরা বা একটা অংশ আপনার কপালে যদি রিজিকে থাকে থাকবে, নাইলে কিন্তু আর নাও থাকতে পারে, পুরো মাছের এক টুকরো নাও থাকতে পারে। এই বাজারে যখন উত্থান হয়, একটা ভাইব্রেট হয়, তখন এইটা বাড়ছে, ওইটা বাড়ছে, এটা লাভ হচ্ছে, ওইটা লাভ হচ্ছে, এসব না করে আপনি স্পেসিফিক্যালি একটা বা দুইটা স্টক হোল্ড করেন, হোল্ড করে একটা ভালো প্রাইসে সেল দেন, এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে। আপনি যদি এদিক ওদিক ছোটাছুটি করেন, আপনি আরেকজনকে প্রফিট দিয়ে কিন্তু আপনি আরেকজনের শেয়ারটা কিনবেন এবং ওভারঅল আপনার কোনো লাভ থাকবে না। এই জন্য একটা ভালো প্রাইজিং 10%, 15%, 20% বা 5% জেনারেট হয় এই ধরনের একটা স্টক আপনি যদি এন্ট্রি দেওয়া আছে, ওয়েট করেন, একটা ভালো প্রাইসে সেল দেন। আর অবশ্যই আপনাকে, আমি কিন্তু ইন্স্যুরেন্সের কথা বলেছি, আপনাকে বলেছি ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু এই মার্কেটে সবচেয়ে বেশি ঘোল পানি খাওয়া হয়েছে বিনিয়োগকারীদের। আপনারা জানেন এই যে ক্রিস্টাল ইন্স্যুরেন্স আজকে টপ গেইনারে ছিল, হল্ট হয়েছে। এই মানে ইন্স্যুরেন্সটা কোথা থেকে পার্টিরা উঠাইছে বলেন তো? এই যে যখন 40 টাকা থেকে উঠাইছে, 41 টাকা থেকে উঠাইছে, দেখেন আমি একটু ভালো করে দেখেন, আমি আপনাদের এই অ্যানালাইসিসগুলো শিখাই যেতে চাই এবং আমি শিখাইতে চাই এই কারণে আপনারা যেন কখনো ধরা না খান। দেখেন এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স আজকে হল্ট হয়েছে, এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স হিস্টোরিটা দেখেন, এই ইন্স্যুরেন্সটা পার্টির কালেকশন লেভেলটা কোথায় ছিল? 40-41 টাকা বা এরও নিচে ছিল। এবং সে যখন এখান থেকে ওঠে, গত নভেম্বর মাস থেকে পার্টি যখন কিনা শুরু করে স্মার্ট মানি, তখন কিন্তু টুক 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 করে তেমন একটা হল দেয়নি, প্রকাশ্যে আসেনি, 2% 3% করে করে টুক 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 করে সে কিন্তু বেড়েছে। যখনই একটা ফিডিং টাইম আসবে, ফিডিং টাইম আপনার হাতে হ্যারিকেন ধরিয়ে দিতে চাবে, তখন এই ধরনের হল্ট শো করবে, কয়েকটা হল্ট দিবে, একটা দিছে আরো কয়েকটা দিবে, দিয়ে আপনাকে কিন্তু ধরায় দিবে। এবং এই ধরনের ইন্স্যুরেন্সের হিস্টোরি আপনি যদি দেখেন, আমি আপনাকে যদি দেখাই যে উইকলি ক্যান্ডেল, মান্থলি ক্যান্ডেল, আপনি বুঝতে পারবেন যে কতভাবে হ্যারিকেন ধরানো হয়েছিল। এই ইন্স্যুরেন্সটা আমি জাস্ট একটা ইন্স্যুরেন্স দিয়ে দেখাই, অনেক ইন্স্যুরেন্স আছে। Crystal insurance first party collection করে 2023 সালে, 2023 সালে তারা 35 টাকা কালেকশনটা করে 2023 সালে। এই 35 টাকায় কালেকশন করে আমাদের হাতে হ্যারিকেন ধরিয়েছিল 119 টাকা, 120 টাকা লেভেলে, 110 টাকার উপরে, এবং তখন কিন্তু হিউজ পরিমাণ হল্ট হয়েছিল। যেই ক্যান্ডেলটা দেখেন, এই ধরনের একটা বিগ ক্যান্ডেল আরো উপরে যাবে, এই ক্যান্ডেলটা মনে করেন 100 টাকা যেতে পারে, এই ক্রিস্টাল আরো 25 টাকা যেতে পারে।
আরও 25 টাকা যেতে পারে। আমি 100 ধরি, আমি 100ই ধরি, প্রাইজিংটা 100ই ধরি যে 75 টাকা আছে, আরও 25 টাকা, কারণ এই মাসের ক্যান্ডেলটা হয়তো আরও অনেক বড় হবে, এই পুরো এরকম একটা লাইন ক্যান্ডেল হবে। আমি যদি এটা ড্র করি, এই পুরো লাইন এই বরাবর এত বড় একটা ক্যান্ডেল হবে। এবং দেখেন যেই মাসে আপনাকে হাতে ধরিয়ে দিয়েছিল হ্যারিকেন 2023 সালের 1 সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর সেই মাসের ক্যান্ডেলটা দেখেন কত বড়, এবং এই হারিকেনটা কিন্তু ধরিয়ে দিয়েছিল। এরপরে 120 টাকা, 30 টাকা, 35 টাকার পরে দেখেন আপনার জীবন ধ্বংস করে দিয়েছিল, জীবনটা ধ্বংস। সেই 135 টাকার ইন্স্যুরেন্সটাকে তারা নিয়ে এসেছিল দীর্ঘ 2 বছর পরে 35 টাকা, আবার 35 টাকা নিয়ে আসছে, আবার সেখান থেকে কালেক্ট করে এবার হাতে হ্যারিকেন ধরাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি রিস্ক নেবেন, হ্যাঁ নেন, এখান থেকে নেন, নিয়ে একটু প্রফিট করেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি আপনার পোর্টফোলিওর সর্বস্ব যদি এই ধরনের স্টকে, যেটা অলরেডি ডাবল হয়ে গিয়েছে, 2-3 মাসে ডাবল হয়ে গিয়েছে, যেটা 40 টাকা থেকে 75 টাকা চলছে, আপনি যদি রিস্ক নিতে চান সেখানে কিছু বলার নেই। কিন্তু আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, ইন্স্যুরেন্স সেক্টরের ইন্স্যুরেন্সগুলো কিন্তু দ্রুত হাতে হ্যারিকেন ধরিয়ে দেয়, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটা বাড়ে, আর যখন তারা প্রকাশ্যে আসে, হল্ট করে বাড়তে থাকে, তখনই কিন্তু তারা হ্যান্ড ওভার করে, শেয়ারগুলো হ্যান্ড ওভার করে, কারণ তাদের কিনা 40 টাকায়, তারা 80 টাকায় বেচলে তাদের সমস্যা কি, কোনো প্রবলেম নাই। এই জন্য আমি বলবো বন্ধুরা, যেই ইন্স্যুরেন্সগুলো, যেই স্টকগুলো ডাবল হয়ে গিয়েছে সেগুলো থেকে সতর্ক থাকবেন। বহু শেয়ার আছে ফ্লোর এবং ভালো ভালো শেয়ার, যেমন এনভয় টেক্সটাইল, আমি আপনাকে বলেছি যে 50 টাকা লেভেলে এটা কিছুই না, যা ন্যাপ 65 টাকা, ন্যাপ 60 টাকা, 60 টাকার একটা শেয়ার, 8 টাকা 9 টাকা ইপিএস, 50 টাকা রয়েছে, এটা তো গিয়েছে 63 টাকায়। এই ধরনের শেয়ারগুলো খুঁজে খুঁজে, এই ধরনের স্টকগুলো খুঁজে খুঁজে বিনিয়োগ করলে আপনার সেফ বিনিয়োগ, আপনার তো বহুত রিস্ক নেওয়ার দরকার নেই। এগুলো এই ছোট ছোট স্টকগুলো ইয়া করেন, যে স্টকটা ডাবল হয়ে গিয়েছে সেগুলো কেন আপনি স্মার্ট মানির ফাঁদে পা দিবেন। এই যে প্যারামাউন্টের কথা যদি বলি, আজকে 40 টাকা থেকে সে উঠে 53 টাকা, হায়ার হাই, হ্যাঁ আরো উপরে উঠতে পারে, কিন্তু কেন উঠছে, কেন প্রকাশ্যে আসছে? যখনই ছোট ছোট 2% 3% ছোট ছোট 2% 3% বাড়বে, তখন সে প্রকাশ্যে আসবে না। যখনই তার হ্যান্ড ওভার করার টাইম হবে, পাবলিককে হ্যান্ড ওভার খাওয়াই দিতে চাইবে, ফিডিং দিতে চাইবে, তখনই কিন্তু সে প্রকাশ্যে আসবে এবং একটা হল্ট হল্ট খেলা শুরু করবে। এই জন্য এই সময় এগুলো রিস্কি হয়ে যায়। আমরা প্রিভিয়াস হিস্টোরি কিন্তু তাই দেখেছি, আমাদেরকে ফিডিং করানো হয়েছিল ইন্স্যুরেন্স। এই জন্য এই ইন্স্যুরেন্স থেকে অবশ্যই যখনই প্রাইসটা ডাবল হয়ে গেছে বা 50% বেড়ে গেছে, এগুলো থেকে সতর্ক থাকবেন। বাজারে বহু স্টক আছে, আপনি বিএসসির কথা দেখেন, বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এই যে বিএসসি 110 টাকা আছে, একটা ভালো প্রাইস, 350 কোটি টাকা লাভ করেছে কোম্পানি।
আপনি এই যে 110 টাকা এটা নিয়ে বসে থাকেন, আপনি 110 টাকা থেকে 10% প্রফিট করেন এক মাসে। আর এই স্টক মার্কেটে বছরে 20% প্রফিট করা মানে সে একজন আদর্শ বিনিয়োগকারী এবং ভালো বিনিয়োগকারী। বছরে যদি কেউ 20% এখান থেকে গেইন করে, আপনি বিএসসি 110 টাকা কিনে 120 টাকা সেল করেন, প্রবলেম নাই, 15 দিন বসে থাকেন, ভালো ভালো কোম্পানিতে বিনিয়োগ করেন। কিন্তু যেগুলো 50% গেম হচ্ছে, কোথায় আপনাকে ধরিয়ে দিবে কিন্তু আপনি নিজেও টের পাবেন না। এই জন্য আপনার পুঁজির সর্বোচ্চ রিস্ক আপনি নেবেন না। আমি বলবো আপনি যেই স্টকে আছেন সেটা কি একটা ভালো প্রাইজিংয়ে, ভালো একটা প্রাইজিংয়ে সেল দেন। এবং এইটার জন্য দরকার হলে আপনি আমাদের কোর্সে এখানে প্ল্যান করেন কীভাবে এইটা আপনি বের করবেন, কোথায় গিয়ে এই স্টকটা তার রেজিস্ট্যান্স লেভেল বা কোথায় গিয়ে ফিডিংটা শুরু হতে পারে, সেই জায়গায় আপনি যাতে সেল দিতে পারেন বা একটা ভালো সেল নেটিং করতে পারেন, এটার জন্য আপনি অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। যাই হোক, আমি আপনাদেরকে সবসময় রিস্ক ফ্রি স্টক দিয়ে থাকি। যে ক্যাপ এমআই, এই স্টকটা কিন্তু নেক্সট 3-4 মাসে একটা ভালো প্লে করবে। আমি আপনাদেরকে একদম গোড়ায় দিয়েছি, গোড়ায় দিয়েছি। এই ধরনের বহু স্টক আমার চ্যানেলে দেওয়া হবে। জাস্ট সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা এবং নিয়মিত ভিডিও দেখেন এবং হাই রিস্কি স্টক থেকে সবসময় দূরে থাকেন। যেই স্টকগুলো একবার আপনি যদি কট খেয়ে যান, সেখানে কিন্তু আপনার প্রায় মানে আপনার যে পোর্টফোলিও অর্ধেকে নেমে যাবে। এবং ট্রেডার আপনার ট্রেডিং লাইফে কখনোই ট্রেডারের কথা শোনা যাবে না। আপনি আপনার অ্যানালাইসিস করে শেয়ার কিনবেন এবং কারো কথায় উদ্দেশ্য প্রণোদিতভাবে বা কারো কথায় আপনি ম্যানেজ হয়ে কখনো শেয়ার কিনবেন না, কারণ পোর্টফোলিও আপনার, যদি আপনার পোর্টফোলিও অর্ধেক হয়ে যায় সেখানে আপনারই রিস্ক। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।